জীবনের এত সুন্দর একটা মুহূর্ত যে তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটা আমি কখনোই ভাবতে পারিনি। যেই সুন্দরটাই তোমরা দেখবে পুরোটাই কিন্তু মিথ্যে দিয়েই শুরু। যাই হোক, দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি, আর এখানে তোমাদের সকলের প্রিয় তোজো, ও রেডি হয়ে গেছে। ওকে রেডি করে আমরা বাইকে করে বেরিয়ে পড়েছি। আর যেই টোটোটা দেখাচ্ছি, এই টোটোতে বসে আছে আমার মা, আমার বাবা আর তোজো। তো কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও দাঁড়াও, সবই বলবো, প্রথম থেকে দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, সবই বুঝতে পারবে। দেখতে পারছো একটা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়াচ্ছি। আমরা তো দাঁড়িয়েছি, আসছে তোজোর দিদুন আর তোজোর দাদা আর তোজো। দেখে তো ওরা রীতিমতো অবাক, তুমি হয় তোমরা হয়তো মুখ দেখেই বুঝতে পারছো। যাই হোক, কথাগুলো একটুখানি মানে আটকে যাচ্ছে, কেননা খুব একটা এক্সাইটমেন্ট নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আর ভয়েস ওয়ার্ডটা যদিও আমি পরে দিচ্ছি। তো প্রথমেই দেখো ঢুকেই এত সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে কোনো কথা হবে না, খুবই সুন্দর। ফ্যামিলি নিয়ে বা কাপল বা যাই তোমরা আসো, সিঙ্গেল আসো, বন্ধুদের সাথে আসো, দারুণ একটা জায়গা। তো দেখো আমরা চলে এসেছি ভেতরে। ভেতরে এসে তোজোর বাবা ওখানে অর্ডার দিচ্ছিল খাবার। আর পুরো ঘটনাটা শুনবে কি হয়েছে। হয়েছিল, আমার খুব ইচ্ছে ছিল যে আমি নিজের টাকায় আমার মা বাবাকে কোনো একটা দিন খাওয়াবো নিজের টাকাতে, নিজের উপার্জনের টাকা দিয়ে। তো যাই হোক, সেই আশাটা আমার এত তাড়াতাড়ি পূর্ণ হবে, তোমরা তোমাদের জন্য পূর্ণ হবে, তো আমি সেটা কখনোই ভাবতে পারিনি। তোমরা যদি এত ভালোবাসা না দিতে আমাকে, তাহলে হয়তো এই আশাটা আশাই থেকে যেত, কোনোদিন হয়তো পূর্ণ হতো না। তো সেভাবেই মা বাবাকে বলেছিলাম একটা কাজ আছে আমার, তো তোমাদেরকে যেতে হবে। তো তারা মনে কোনো ইয়ে না রেখেই আমার সাথে এসেছে। এসে দেখ মানে দেখলো যে আমি এখানে নিয়ে এসেছি, তারা তো রীতিমতো অবাক। তোমরা তখন ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো। তারপরে যথারীতি চলে এসে দেখতেই পারছো তোমরা এই যে এখানে খাবার চলে এসে, আর এখানে পুরোটাই অর্ডার করেছিল তোমাদের দাদা ভাই। তো প্রথমেই অর্ডার করা হয়েছিল, এটা ছিল চিকেন ফিঙ্গার। তো এটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, ভালোই ছিল মোটামুটি। তারপরে অর্ডার করা হয়েছিল ললিপপ, দেখতেই পারছো আমরা এক প্লেটই অর্ডার করেছিলাম, সেটাই সবাই মিলে ভাগ করে খেয়েছি। তারপরে চলে মিক্স ফ্রায়েড রাইস, তার সঙ্গে ছিল চিলি চিকেন, তো সেটাই আমরা খেলাম। মোটামুটি খাবারগুলো ছিল ভালোই। দেখো এখানে তোজোও খাচ্ছিল, তোজো আমাদের কাছ থেকে আমরা যখন খাচ্ছিলাম এতই বায়না করছিল যে ওকে দিতেই হলো। দেখেছো ও কিভাবে খাচ্ছে, ওর খাবার দেখলে প্রতিটা মানুষেরই হাসি পাবে। এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে ও কত কিছু না খেতে পারে। জানো তো, তোজোকে আমরা নিয়ে আসি ঠিকই, কিন্তু বাইরের খাবার ওকে সচরাচর সেমন একটা দেওয়া হয় না, কিন্তু সেদিন ও খুবই বায়না করছিল, যার জন্য ওকে দিতে হলো। যাই হোক, খাবার দিয়ে আমরা খেয়ে বেরিয়ে পড়েছি। আর বাইরে থেকে একটা আইসক্রিম নিয়ে মা বাবাকে টোটোতে তুলে দিয়েছি, তারপর আমরা বাইক নিয়ে চলে আসলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।